এখানে কিছু গাছপালা লাগানো আছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি লাল কেল্লা।
লা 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 লা।
সবই ভালো চলছিল, তারপরে এই আওয়াজটা।
আরে শাহজাহান দা গালে হাত দিয়ে কি করছে?
ঠিক আছে, আজ থেকে আমার নাম কালুয়া হয়ে গেছে।
এবার আমরা লালকেল্লা পৌঁছে নীল কালারের ড্রেস পরা পুলিশ দেখে কিছুটা অবাক হলাম। দিল্লির টেম্পারেচার তখনও পঞ্চাশের কাছাকাছি, কিন্তু লালকেল্লার বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিছু গাছপালা লাগানো আছে দায়িত্ব নিয়ে, যাতে করে মানুষ এখানে রেগুলার আসতে পারে এবং পয়সা খরচ করতে পারে। সাদা শান্তির প্রতীক বলে আমি সাদা রঙের একটি গেঞ্জি পরে গেছিলাম, যাতে করে এই প্রখর রোদেও আমার মনে আর শরীরে শান্তি বজায় থাকে। কিন্তু এই গরমে বুঝতে পারলাম শান্তির প্রতীক বলে যদি কিছু থেকেই থাকে তাহলে এসির হাওয়া,
এই মুহূর্তে আমরা চলে এসেছি লাল কেল্লা।
যেটা করা মোটেই ভালো কাজ হয়নি এবং সেটা পরে উপলব্ধি করতে পারলাম, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছিল।
লাল কেল্লার একটা বৈশিষ্ট্য হলো যে এখানে শুধু কেল্লাটাই লাল না, এখানে যারা আসে তারা রোদে পুড়ে লাল হয়ে যায়।
লা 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 লা।
স্টিক। জীবনের সেরা হাওয়াটা এখানে বইছে। এখানে আসলে আপনি পাবেন ফ্রিতে এসির হাওয়া।
এত সুন্দর সূর্যালোকে, এত তাজা রোদে গাছ ব্যস্ত নিজের খাবার তৈরি করতে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়, আর আমাদের মতো মানুষরা মরছে গাছে কেন হাওয়া দিচ্ছে না। ও বাবা গাছে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ও বাবা কতক্ষণ হয়ে গেল গাছের পাতা নড়ছে না। আরে বোকা মানুষ।
সবই ভালো চলছিল, তারপরে এই আওয়াজটা।
রীতিমতো ভয় পেয়ে গেছিলাম, এই বুঝি হাজার টাকা এখনই ভিডিও দক্ষিণা হিসেবে পুলিশের হাতে তুলে দিতে হবে। তারপরে দেখলাম না, পুলিশ শুধু বললো আমাকে ফোনটাকে পকেটে রেখে দিতে। আমি বুঝলাম না, এই দুনিয়াতে আমার মতো ভালো মানুষ এখনও অনেক আছে, তাই আমি মনের আনন্দে ভিডিও করতে শুরু করে দিলাম। ভেতরেও রয়েছে কিছু দোকান, কিন্তু আমি একটা দোকানেও কোনো জিনিসের দাম জিজ্ঞেস করতে যেতে পারলাম না, কারণ আমি জানি ওই জিনিসগুলোর দাম যা হবে তা সবই আমার অকাতের বাইরেই হবে। তাই গুটি গুটি পায়ে এগিয়ে চললাম। ওপরে ছাদ থাকার কারণে এই মুহূর্তে আমাদের অতটা গরম লাগছিল না, কিন্তু আমরা জানি আমাদের সুখ বেশিক্ষণ সইবে না, তাই কিছুক্ষণ পরেই দেখা মিলল রোদের। ওই যে তারপর দুটো পায়রাকে বলতে শুনলাম,
ওই দেখো দুপে মানুষ, রোদ ফোদ মানে না, লালকেল্লা দিল্লি দেখতে চলে।
আচ্ছা তোমরা বললে বললে, কিন্তু আমরা যদি দিল্লিতে এসে লালকেল্লা না দেখে চলে যাই তখন আবার লোককে গুলতাপ্পি মারতে হবে, হ্যাঁ হ্যাঁ আমরা তো লালকেল্লা দেখেছি, ছবিটা তোলা হয়নি। তারপর একটা সুন্দর মাঠ দেখে বসার ইচ্ছা করলেও বুঝলাম যে ওখানে যদি এখন বসি তাহলে জীবন আর কোথাও বসতে পারবো না। আরে শাহজাহান দা গালে হাত দিয়ে কি করছে? না না শাহজাহানের মতো দেখতে, শাহজাহান না। এ ভাই এই আই. তারপরে দেখলাম শাহজাহান দা সবাইকে ফ্রিতে অটোগ্রাফ বিলি করছে। আমারও ইচ্ছা হলেও আর যেতে পারলাম না, কারণ আমাদের হাতে ছিল সময় অল্প, তাই হবে না কোনো গল্প। এগিয়ে চললাম সিধা আমরা গাড়ির দিকে। তারপরে আমাদের সামনে হঠাৎ করে গোল্লা, ভুল করে কি ঠিক করে আমি জানি না, দুই দেখিয়ে দিল, মানে ভিক্টরি চিহ্ন দেখিয়ে দিল। এই গরমে কার ইচ্ছা হচ্ছে যে আমি জিতেছি দেখাতে? এই গরমে রোদে পুড়ে জিতে গেছি বা দুই, মানে ভি চিহ্নটা কে দেখায় ভাই? গোল্লা বলে বোধহয় সম্ভব, হালকা টাল আছে তো।
তো যাই হোক, ভিডিওটা দেখলে পরে আমায় গাল খেতে হবে।
অসাম মাঠ, অসাম।
সুন্দর পরিবেশ ছিল, কিন্তু রোদ সমস্তটাকে ভণ্ড করে দিচ্ছিল। এত সুন্দর নরম ঘাসের মাঠ, যদি সেখানে শুয়ে গড়াগড়ি মেরে গায়ে পায়ে হাতে জামায় মাথায় একটু ঘাস না লাগিয়ে নিতে পারলাম, তাহলে কি করলাম। তো যাই হোক, আমাদের এবার ফিরতে হতো। ফেরার সময় যেখান থেকে ফিরে একটু মন খারাপ তো করবেই, কারণ আবার কবে এসব জায়গায় আসতে পারবো তার কোনো ঠিকানা নেই। সেই সুদূর পশ্চিমবঙ্গ থেকে এসেছি, বারবার তো আর এমনি এমনি তো আসা যায় না। তাই যাই হোক, আমাদের মন খারাপ করলো, বেশি মন খারাপ করে কাজ নেই বলে বুলটি নিজের ছবি তোলাতেই মন দিল, আর আমি টুক করে বাইরে বেরিয়ে একটু লালকেল্লার ভিউটা নিয়ে নিলাম। আর গোল্লাকে দেখলাম আমার মাকে ঠেলে নিয়ে চলছে, যেটা দেখে আমার ভয় লাগলো কিছুটা, কিন্তু খুব সাবধানে নিয়ে গেছিলো। তো এর পরের আমাদের যে কাজটা ছিল সেটা হচ্ছিল যে আমরা যে এই হুইল চেয়ারটা নিয়েছিলাম তার জন্য আমাদেরকে আধার কার্ড জমা করতে হয়েছিল। সে আধার কার্ডটা খুব ভালোভাবে ফিরিয়ে নেওয়া, যাতে আমরা পরবর্তী সময় কোনো জায়গায় ভেরিফিকেশনে সে আধার কার্ডটা কাজে লাগাতে পারি। তো এই হলো ব্যাপার। পুরোপুরি আমাদের গরমের মধ্যে দেখা শেষ লালকেল্লা। আর বুলটিকে মা একটা ছবি তুলে দিল, কিন্তু বাবার প্রশ্ন হচ্ছে এই গরমের মধ্যে তোমরা কি করে ছবি তুলছো? এই বলে বাবা একটু বকা দিতে আমি মুখটা গম্ভীর করে নিলাম, দেখলাম মুখটা কাল ভুতু হয়ে গেছে। আজ থেকে আমার নাম কালুয়া।